এই গুহাটির নাম হেরা গুহা। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বর্তমান সময়ে এই জাবালে নূর মক্কা শহরেই অবস্থিত, কিন্তু তৎকালীন সময়ে পবিত্র কাবা শরীফ থেকে জাবালে নূর প্রায় 3 দিনের দূরত্ব ছিল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় যেতেন, তখন তিনি সেখানে এক সপ্তাহ বা 10 দিন পর্যন্ত অবস্থান করতেন। এই সময়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাতে খাদ্য প্রস্তুত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে পাঠাতেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার উদ্দেশ্যে যাত্রা করতেন, তখন তিনি খাদ্য হিসেবে খেজুর এবং পানি সঙ্গে নিতেন। হেরা গুহার উদ্দেশ্যে যাত্রা করার সময় তিনি প্রথমে কাবায় যেতেন, তারপর হেরা গুহায় যেতেন। যখন তিনি হেরা গুহা থেকে ফিরে আসতেন, তখন তিনি প্রথম কাবা শরীফ তাওয়াফ করতেন এবং তারপর বাড়িতে ফিরে আসতেন। বাড়িতে অল্প কিছুদিন অবস্থান করার পর তিনি আবারও হেরা গুহায় চলে যেতেন। এই সময় থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের বিভিন্ন আলামত প্রকাশ পেতে শুরু করেছিল। এই ব্যাপারে আলেমগণ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় নবী ছিলেন, যেমনটা তিনি নিজেই বলেছেন, আমি তখনও নবী ছিলাম যখন হজরত আদম আলাইহিস সালাম পানি এবং কাদার মধ্যে ছিলেন। তবে নবুয়তের দায়িত্ব বা মানুষের নিকট মহান আল্লাহ তাআলার বাণী পৌঁছে দেওয়ার নির্দেশ তখনও তাকে দেওয়া হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে 37 বছর বয়স পর্যন্ত কোনো রকম ওহী বা আধ্যাত্মিক নির্দেশনা আসেনি। 37 বছর বয়স থেকে শুরু হয়েছিল সেই সময়, যেটাকে আলেমগণ জামানায় তাহাসকা বলে থাকেন। এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় একান্তভাবে ইবাদত করতেন। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখতে শুরু করেছিলেন। তিনি ইলহাম বা অন্তর্দৃষ্টি লাভ করতে থাকেন এবং ফেরেশতাদের কণ্ঠস্বর শুনতে শুরু করেছিলেন। যখন তার বয়স প্রায় 40 হতে চলেছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফেরেশতারা খুব বেশি পরিমাণে আগমন শুরু করেছিলেন। তবে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তখনও কোনো নির্দেশনা আসেনি। এই কারণে ফেরেশতারা সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসতেন না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আশেপাশে ফেরেশতাদের উপস্থিতি টের পেতেন। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র এলহাম দেওয়া হচ্ছিল এবং রাতের বেলায় তিনি স্বপ্ন দেখতে শুরু করেছিলেন, যেমন স্বপ্ন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেতেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমস্ত স্বপ্ন দেখতেন তা ছিল ওহির একটা অংশ এবং নবীদের দেখা স্বপ্ন সবসময় সত্যি হয়। 3টি বছর এইভাবেই অতিবাহিত হচ্ছিল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 39তম বছর শেষ করে 40তম বছরে পা দিয়েছিলেন, তখন থেকেই তার জীবনে একটি বড় ধরনের পরিবর্তন শুরু হয়েছিল। তবে অন্যান্য পরিবর্তনের চেয়ে এই পরিবর্তনের ধরন কিছুটা আলাদা ছিল। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো পাথরের নিকটে যেতেন, সেই পাথর তাকে সালাম করত। যখন কোনো বৃক্ষের নিকটে যেতেন, সেই বৃক্ষ তাকে সালাম দিত। যদি কোনো পশুর কাছে যেতেন, সেই পশু তাকে সম্মান জানাত।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 40 পূর্ণ হয়ে গিয়েছিল, তখন 40 বছর হওয়ার মাত্র 4 মাস পরেই তিনি নবুয়তের ঘোষণা দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন এবং রজব মাসের 27 তারিখে তিনি নবুয়তের ঘোষণা দিয়েছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন রকম স্বপ্ন দেখতে শুরু করেছিলেন, তার 1 বা 2 মাস পর তিনি হেরা গুহার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। সেই সময় তিনি হেরা গুহায় একজন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। সেই মানুষটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, আপনি কে? সেই ব্যক্তি উত্তর দিলেন, আমি জিব্রাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন করেছিলেন কারণ হজরত জিব্রাইল আলাইহিস সালাম মানুষের রূপে আগমন করেছিলেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40তম বছরে হজরত জিব্রাইল আলাইহিস সালাম প্রথমবারের মতো তার সামনে আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছিলেন।